সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন চলে আসলাম হাটে। তো হাটে এসে দেখি বিশাল বড় বড় কচু। তো একটা করে কচু বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা করে। তো বন্ধুরা, এইদিকে তাকিয়ে দেখি মানুষ হাট বাজার করছে, অনেকেই ছাতা বগলে নিয়ে। আবার মাছের হাটে তেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, মাছের দাম খুব কম। তো বন্ধুরা, আরেকটু ঘুরে দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে বেলঘরিয়া হাটের চিত্র। আবার দই নিয়ে বসে আছেন, অর্থাৎ বর্ষার সময় দই কে খাবে, দই তো খুবই সস্তা, একটা করে সারা শুনলাম 130 টাকা করে। তাছাড়া এইগুলোও দাম কম রয়েছে। সবজির বাজার, এখানে সবজির দামও খুবই কম। বন্ধুরা, এই সবজিগুলো অন্য সময় প্রচুর দামে বিক্রি হয়, কিন্তু আজকে মানুষের সমাগম খুবই কম, যার জন্য সবজির দামও খুবই কম। আলু বিক্রি হচ্ছে 18 টাকা করে, বই কচু 20 টাকা, এছাড়া পটল 50 থেকে 40 টাকা এবং লাল শাক আটি 10 টাকা, মূলা 30 টাকা এবং কলা 40 টাকা কেজি। এছাড়া পিঁপে সহ বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় এখানে। এই সবজিগুলোর দাম মোটামুটি কমই রয়েছে, তবে করলার দাম একটু বেশি, করলা 80 টাকা কেজি। তো বন্ধুরা, এই সবজিগুলো আমাদের প্রতিনিয়তই কিন্তু লাগে, আর যার জন্য আমরা আশপাশে যে হাটগুলো থাকে সেই হাটে ছুটে যাই সবজিগুলো কেনার জন্য। বন্ধুরা, আমি কথা বলছিলাম বেলঘরিয়া হাট থেকে। তো এই হাটের অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। দেখেন বেচাকেনা নাই, যার জন্য যারা দোকানদার রয়েছেন তারা একটু মন খারাপ করেই বসে আছেন, কারণ তাদের বেচাকেনাটাই হচ্ছে শান্তি, আনন্দ। কিন্তু বেচাকেনা যখন খুব কম হয় তখন তাদের খুবই মন খারাপ হয় এবং ব্যবসার প্রতি একটা যে আগ্রহ রয়েছে সেই আগ্রহটাও কমে যায়। বন্ধুরা, আমি চেষ্টা চালাচ্ছি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও উপহার দেওয়ার। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট থাকলে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এক ভাইকে দেখলাম মাছ কিনেছে, অনেক বড় মাছ। পাঙ্গাস মাছের দামও খুবই কম, 150 টাকা কেজি, 2 কেজি 2.5 কেজি ওজনের পাঙ্গাস মাছ। তাছাড়া অন্যান্য মাছের দামও কম রয়েছে। ধন্যবাদ।